শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি তোমাদের বাংলার নতুন আরেকটি ক্লাসে। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের সর্বশেষ যে গদ্যটি রয়েছে, বহু জাতিসত্তার দেশ বাংলাদেশ, এই গদ্যের কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলাপ করার চেষ্টা করব। তার পূর্বের ক্লাসগুলোতে আমরা কিন্তু তোমাদের যে বাকি গদ্যগুলো ছিল সেগুলো কিন্তু ধারাবাহিকভাবে আমরা ক্লাসগুলো আপলোড করেছি। তোমরা যদি সেই ক্লাসগুলো মিস করে থাকো অবশ্যই তোমাকে শুরু থেকে প্রথম পর্ব থেকে প্রত্যেকটি ক্লাস দেখে নিতে হবে, ঠিক আছে? তো প্রথমে আমরা যে প্রশ্নটা রেখেছি দেখো, এ কে সেরাম কত সালে জন্মগ্রহণ করেন? 1950, 1951, 1952 নাকি 1953? তার সঠিক উত্তর হবে 1952। তারপর চলো আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। দ্বিতীয় প্রশ্নটি দেখো, এ কে সেরাম কোথায় জন্মগ্রহণ করেন? রাজশাহী, নওগাঁ, চট্টগ্রাম নাকি হবিগঞ্জ? তার সঠিক উত্তর হবে হবিগঞ্জ। তো শিক্ষার্থীরা দেখো, তোমাদের বহুনির্বাচনী প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে কপি পরিচিতিগুলো থাকে, পাঠ পরিচিতি থাকে এবং তোমাদের গদ্য থাকে, প্রত্যেকটা অংশ থেকে কিন্তু তোমাদের বহুনির্বাচনী প্রশ্নগুলো হয়ে থাকে। তো এক্ষেত্রে তোমাদের প্রত্যেকটা বিষয়গুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? বাংলাদেশের প্রধান জনগোষ্ঠী কারা? গারো, চাকমা, বাঙালি, মণিপুরী। তার সঠিক উত্তর হবে বাঙালি। মণিপুরীরা কয়েকটি পরিবার মিলে কি গড়ে তোলে? পাড়া, মৌজা, পাঞ্চার নাকি গ্রাম? তার সঠিক উত্তর হবে পাড়া। বাঙালি ও ক্ষুদ্র জাতিসত্তার মানুষ সবাই কিসের পরিচয় এক? ভাষার, জাতিসত্তার, ধর্মের নাকি সম্প্রদায়ের? তার সঠিক উত্তর হবে জাতীয়তার। দেখো, বাংলাদেশে কিন্তু বহু ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ বসবাস করে, কিন্তু তাদের জাতীয়তা এবং আমাদের জাতীয়তা কিন্তু একই। তো এই দিক থেকে তাদের পরিচয় এবং আমাদের পরিচয় এক, আমরা বলতে পারি আমরাও বাঙালি, তারাও বাঙালি, ঠিক আছে? তারপরের প্রশ্নটা দেখো, মণিপুরীদের প্রধান উৎসব কি? মণিপুরীদের প্রধান উৎসব রাস, দুর্গাপূজা, সাংগ্রাই, ফুলবিজু। তার সঠিক উত্তর হবে রাস। মণিপুরীদের যে প্রধান উৎসব সেটা হচ্ছে রাস। বাংলাদেশকে সুন্দর ও ররময় করে তুলেছে বাংলাদেশের মানুষের কি? ভাষা, প্রকৃতি, একতার শক্তি নাকি সাহিত্য? তার সঠিক উত্তর হবে একতার শক্তি। কোন জাতিসত্তার বসবাস ভারত? চাকমা, মারমা, মণিপুরী নাকি গারো? তার সঠিক উত্তর হবে মণিপুরী।
বাংলাদেশে প্রায় কতটি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর বাস? 46, 47, 48 নাকি 49? তার সঠিক উত্তর হবে 46। মারমাদের সবচেয়ে বড় উৎসব কোনটি? বিজু, সাংগ্রাই দেবীর পূজা, ওয়াঙ্গালা, বৈশাখী। তার সঠিক উত্তর হবে সাংগ্রাই দেবীর পূজা। বেশিরভাগ উপজাতি সাধারণত কোথায় বাস করে? পাহাড়ি এলাকায়, সমতল ভূমিতে, শহরে, উপসমতল ভূমিতে। তার সঠিক উত্তর হবে পাহাড়ি এলাকায়। মারমারা বিয়ে করে কিভাবে? একই গোত্রে, একই জাতে, যে কোনো গোত্রে নাকি গোত্রের বাইরে? তার সঠিক উত্তর হবে একই গোত্রে। তারপরের প্রশ্নটি দেখো, রাস উৎসব, রথযাত্রা এগুলো কাদের উৎসব? গারো, চাকমা, মারমা, মণিপুরী। তার সঠিক উত্তর হচ্ছে মণিপুরী। সাঁওতালদের কোন নাচটি সবচেয়ে জনপ্রিয়? দুং, রিংজা, বাহা, ঝুমুর। তার সঠিক উত্তর হচ্ছে ঝুমুর। সাঁওতালদের ঝুমুর নাচটি হচ্ছে সবচাইতে জনপ্রিয়। কক বরক কাদের ভাষার নাম? কক বরক কাদের ভাষার নাম? ত্রিপুরা, চাকমা, গারো নাকি মারমা? তার সঠিক উত্তর হবে ত্রিপুরা। তারপরের প্রশ্নটি দেখো, সোহরাই কাদের শ্রেষ্ঠ উৎসব? গারো, সাঁওতাল, ত্রিপুরা, খাসি। তার সঠিক উত্তর হবে সাঁওতাল। ত্রিপুরার মেয়েরা কিসে খুবই দক্ষ? রান্নায়, সাজে, কাপড় বোনায় নাকি নৃত্যে? তার সঠিক উত্তর হবে কাপড় বোনায়। ত্রিপুরার মেয়েরা কাপড় বোনায় খুবই দক্ষ। বাড়ির দেয়াল নানা রং দিয়ে ছবি আঁকা হয় কাদের? চাকমা, গারো, মারমা নাকি সাঁওতাল? তার সঠিক উত্তর হচ্ছে সাঁওতাল। ত্রিপুরাদের কোন বিষয়টি খুবই সমৃদ্ধ? ভাষাবিন্যাস, শিক্ষা দীক্ষা, সঙ্গীত নৃত্য, শান্তি চেতনা। তার সঠিক উত্তর হচ্ছে সঙ্গীত নৃত্য। ব্রিটিশ বিরোধী আন্দোলনে কারা সংগ্রামী ভূমিকা পালন করে? চাকমারা, সাঁওতালরা, মারমারা, হাজংরা। তার সঠিক উত্তর হচ্ছে সাঁওতালরা। ত্রিপুরারা কোন ধর্মের অনুসারী? হিন্দু, মুসলমান, বৌদ্ধ নাকি খ্রিস্টান? তার সঠিক উত্তর হবে হিন্দু। সাঁওতালরা মূলত কোন ধর্মাবলম্বী? বৌদ্ধ, ইসলাম, জৈন নাকি নিজস্ব ধর্ম? তার সঠিক উত্তর হচ্ছে নিজস্ব ধর্ম।
পার্বত্য চট্টগ্রামের জাতীয় উৎসবের নাম কি? পার্বত্য চট্টগ্রামের জাতীয় উৎসবের নাম হচ্ছে বৈশাখী। পাহাড়ে চাষাবাদের বিশেষ পদ্ধতিকে কি বলে? চাষাবাস, জুম, পাহাড়ি চাষ, জুম চাষ। তার সঠিক উত্তর হবে জুম। ব্যক্তি, গোষ্ঠী বা সম্প্রদায়ের আত্মপরিচয় পাওয়া যায় এমন বৈশিষ্ট্যকে কি বলা হয়? সাহিত্য, আচার, সংস্কৃতি নাকি পদবী? তার সঠিক উত্তর হচ্ছে সংস্কৃতি। হাতে কাটা সুতা দিয়ে তৈরি কাপড়কে কি বলে? খাদি, রেশম, সিল্ক নাকি জামদানি? তার সঠিক উত্তর হবে খাদি। বাংলাদেশের মূল জনগোষ্ঠী হচ্ছে বাঙালি জাতি, হিন্দু জাতি, মুসলমান জাতি, চাকমা জাতি। তার সঠিক উত্তর হচ্ছে বাঙালি জাতি। চাকমা সমাজের প্রধান কে? চাকমা সমাজের প্রধান রাজা, কারবারি, হেডম্যান নাকি বাদশাহ? তার সঠিক উত্তর হচ্ছে রাজা। চা বাগানে কোন জনগোষ্ঠী বসবাস? চাকমা, সাঁওতাল, মারমা, ত্রিপুরা। তার সঠিক উত্তর হচ্ছে সাঁওতাল। মণিপুরী সংস্কৃতির সবচেয়ে আকর্ষণীয় দিক কোনটি? নাচ, গান, কৌতুক, অভিনয়। তার সঠিক উত্তর হচ্ছে নাচ। মারমাদের পরিবার প্রথা কেমন? ভ্রাতৃতান্ত্রিক, পিতৃতান্ত্রিক, মাতৃতান্ত্রিক, কোনোটিই নয়। তার সঠিক উত্তর হচ্ছে পিতৃতান্ত্রিক। মণিপুরী জনগোষ্ঠী কয়টি গোত্রে বিভক্ত? 6, 7, 8 নাকি 9? তার সঠিক উত্তর হচ্ছে 7। বাংলা নববর্ষকে চাকমারা কি বলে আখ্যায়িত করে? খেলা, মূল বিজু, ফুল বিজু, গর্জ পর্জা। তার সঠিক উত্তর হবে গর্জা পর্জা। গারোদের উৎসবের নাম কি? বোয়ালি, জুমনাচ, ওয়ানগালা, বিজু। তার সঠিক উত্তর হচ্ছে ওয়ানগালা। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এই ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের ক্ষুদ্র জাতিসত্তার দেশ বাংলাদেশ যে গদ্যটা ছিল, এখান থেকে তোমাদের যে গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী ছিল সেগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা কিন্তু এই ক্লাসগুলোর মাধ্যমে তোমাদের নিজেদেরকে যাচাই করতে পারবে যে তুমি কতটা প্রশ্নের সঠিক উত্তর আসলে করতে পারছো এবং তুমি নিজে কতটা প্রশ্নের উত্তর আসলে জানো এবং যে অজানা প্রশ্নগুলো তোমার কাছে মনে হয় সেগুলো তুমি শিখে নিতে পারো। তো শিক্ষার্থীরা, পরিশেষে আরেকটি কথা বলবো তোমাদের কাছে, তোমার যে বাকি বন্ধুরা রয়েছে তাদের সঙ্গে আমাদের এই ক্লাসগুলো তোমরা শেয়ার করতে পারো এবং তোমরা চাইলে আমাদের ফেসবুকেও আমাদের সঙ্গে যুক্ত থাকতে চাইলে এই ভিডিওর নিচে আমি ফেসবুকের পেজ এবং গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা যুক্ত হয়ে যেতে পারো এবং ফেসবুকেও এই ক্লাসগুলো তোমরা দেখতে পাবে ইনশাল্লাহ। তো দেখা হবে তোমাদের সঙ্গে, কথা হবে।